আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি বানিয়ে নিলাম ছিদ রুটি। ছিদ রুটি বানানোর জন্য আমি নিয়ে নিলাম এক কেজি পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োর সাথে আমি একটু লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা পানি। গরম পানিটা দিয়ে আমি এগুলোকে গরম পানির সাথে ভালোভাবে মেখে নেব। এরপর আমি অল্প অল্প করে পানি দেব এবং আমার ছিদ্রটি বানানোর জন্য মিশ্রণটি তৈরি করে ফেলব। আমি এখানে দিয়ে দেব দুই চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার ফলে এটি আর কড়াইতে লেগে যাবে না। এরপর আমি হাত দিয়ে ছিটিয়ে এটি কড়াইতে দিয়ে নেব। হাত দিয়ে ছিটিয়ে বানানো হয় বলে এটিকে অনেকে ছিটা রুটিও বলে থাকে। ছিটা রুটি বানানো খুবই সহজ এবং এটি খুবই মজাদার। এরপর চুলায় অল্প আঁচ দিয়ে আমি এটি বেশ কিছুক্ষণ রেখে দেব। এরপর এটি নিজে থেকেই উঠে আসবে। আমি একটি খুন্তির সাহায্যে কড়াই থেকে ছিদ্রটি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মুচমুচে স্বাদের ছিদ্রটি। ছিদ্রটি যে কোনো ধরনের মাংসের সাথে পরিবেশন করলে খেতে খুবই মজাদার হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।